নবীর অপমান ঘেরাও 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 হবে, দূতাবাস ঘেরাও হবে, ঘেরাও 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 হবে।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। আর মারিস না মারে আমার যুবক ভাইয়েরা রে।
মন্দ না।
আরে আ কোরআন শরীফ তেলাওয়াত শুননা পাগলা পাঁচশো টাকা দিয়া কো হুজুর মন্দ করেন না, আপনার তেলাওয়াতের যে উপ উপটা সামলাইতাম পারছি না, এই জন্য গিয়া সুমা। এই পাগলা যা, মারহাবা জোরে গান। আরে কোরআনের প্রেম যেই হৃদয় আলোকিত, কোরআনের প্রেম যেই ঘর আলোকিত, কোরআনের প্রেম যেই রাষ্ট্র আলোকিত, সেই হৃদয় আলোকিত, সেই ঘর আলোকিত, সেই দেশ আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ। হাত খুলে বলেন, হাত খুলে বলেন ঠিক কিনা বলা? আল্লাহু আকবার জোরে কোন। বাজান আমি মাঝে মাঝে একটু শান্তান গামু, মাঝে মাঝে তেলাওয়াত করি। কেউ তার সকালবেলা এই কথা কইতে না বাজারে যায় যে তাহেরী গান গাই গেছে, নাচতে গেছে, কথা কোন ঠিক না বেঠে? আগের দিন বাঘে গায়ে বালাইছে। সোজা কথা, সোজা কথা, তেলাওয়াত চলছে, তেলাওয়াত চলবে, কথা বলেন ঠিক কিনা? বাজান এই জন্য ও বল এ হুজুর চেয়ার তো না, আও এই লোকটা আদব বলা। মারহাবা জোরে গান, আরো জোরে গান মারহাবা। পারে কে।